ঈদের আগে ঢাকা থেকে আমার মেজ ননদ আসছে তার ফ্যামিলি নিয়ে, তো তাদের জন্য কিছু আয়োজন করে নিচ্ছিলাম। দেখে মনেই হতে পারে খাসির ঠ্যাং আমরা প্রসেস করে নিচ্ছি রান্না করার জন্য, কিন্তু খাসির ঠ্যাং নয়, এটা কিন্তু মোরগ, মানে কর্ক মোরগ পাঁচ কেজি ওজনের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিডিওটি কিন্তু বেশ অনেকদিন আগের করা, মানে ঈদের আগে সাত এপ্রিল এই ভিডিওটি করা ছিল। মেজ ননদ যেদিন তার ফ্যামিলি নিয়ে ঢাকা থেকে আসে, তারা আসবে।
তো তারা
আর যেহেতু বাড়ি ঘরে এখন তেমন পরিপাটি করে রাখা থাকে না, সামনে ঈদও আছে, তো একটু টুকটুক করে করে নিচ্ছিলাম। আমার বাসার সোফা সেটের কিন্তু কোনো কাভার নেই, কাভার কিনবো কিনবো করে করা কেনাই হচ্ছে না, আসলে মন মতো কাভার পাচ্ছি না। তো কি করবো, কাভার পাচ্ছি না তাই বলে কি সেটা একটু ঢেকে ঢুকে রাখবো না, কারণ আমার ছেলে তো সবসময় এগুলো নোংরা। তো এই জন্য বাসায় দুটো বেডশিট ছিল, সেগুলো একটু পুরোনো ছিল, তো সেগুলো ইউজ করছি বর্তমান। তো এখানে একটা মজার কাহিনী আছে, যেটা হলুদ কালার বেডশিট দেখছেন এটা আমার, আর যেটা সবুজ কালার দেখছেন সেটা আমার হাজব্যান্ডের। মানে আমার এবং হাজব্যান্ডের বলার একটাই কারণ হচ্ছে, আমার হাজব্যান্ড যখন মেসে থাকতো তখনকার সে বেডশিট ছিল সিঙ্গেল বেডশিট, আর আমি যখন বিয়ের আগে হোস্টেলে থাকতাম পড়াশোনাকালীন সময়, তো সেই হোস্টেলে থাকাকালীন সময় বেডশিটটা কিনেছিলাম। তো দুজনের বেডশিটটা বিয়ের পরে দেখা যাচ্ছে যে এখন আমাদের সংসারে কাজে লেগে যাচ্ছে মাশাআল্লাহ। তো এদিকে আমার হাজব্যান্ডের টেবিলটা কিন্তু আমি খুব একটা গোছাই না, গোছানোর সময় পাই না বাচ্চা নিয়ে। তো ভাবলাম যে ঈদের আগে সব কিছু পরিপাটি যখন করে নিচ্ছি এটা একটু ক্লিন করে নেই, আমার হাজব্যান্ড খুশিও হবে, সাথে আমার ডেস্কটা একটু পরিষ্কার করে নিলাম। তো আমার টেবিলটা যখন পরিষ্কার করতেছিলাম তখন আমার মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিল, তো ওকে কোলে নিয়ে একটু করে নেওয়ার চেষ্টা করছি। বাবু নিয়ে কাজ করাটা কত যে কষ্ট সেটা যদি যাদের বাবু আছে তারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন, আসলে অনেক বেশি কষ্ট হয়, তারপরে কিন্তু করে নিতে হয়, কিছু করার নাই। আর ভিডিও করে কোনো কাজ করতে গেলে বরাবরই কিন্তু সে কাজটা আরও বেশি লেট হয়। তো আমার ননদরা কিন্তু এবার রোজার ঈদটা গ্রামে এসে করবে, তো আমাদের বাসা দু একদিন থাকার পরে দেখা যাচ্ছে যে গ্রামের বাড়িতে চলে যাবে। যেহেতু রোজার দিন ছিল তো বুঝতেই পারছেন, তো তারা এসে ইফতারি করবে, আর তারা ট্রেন জার্নি করে আসতেছিল। তো আমি আগেই সব কিছু রান্নাবান্না করে রেডি করতেছিলাম। আমার হাজব্যান্ড ভীষণ খুশি, বোনেরা আসতেছে, সামনে ঈদও আছে, তো ওর অনেক বেশি ইচ্ছা ছিল কর্ক মোরগ খাওয়ার। তো পাঁচ কেজি ওজনের কর্ক মোরগ নিয়ে এসেছিলো। তো নিয়ে আসার পরে তো আমার হেল্পিং হ্যান্ড আছে, তারা দুজন মিলে কেটে নিয়েছিল। তো এই কর্ক মোরগ কিন্তু প্রসেসিং করাটা অনেক বেশি কষ্ট ছিল। তো আমার হাজব্যান্ড বলতেছিল এই লাস্ট খাওয়া, আমি খাবো না। তো যেহেতু ওরা এসে ইফতারি করবে, তো ভাবলাম ইফতারের জন্য কিছু জিনিস রেডি করি। তো এখানে লাচ্চা সেমাই করেছিলাম, একটু ছোলা করেছিলাম, আর ফলমূল কিনে এনেছিল, তো সেগুলো প্রসেসিং করে নিয়েছিলাম। তো এই ভিডিওটা দেখার পর আপনাদের মনে হতে পারে এত পরে কেন আপলোড করছেন আপু, আপনি তো অনেক লেটে আপলোড করেন, সব কিছু দেখতে পাচ্ছি। আসলে আপলোড করব করব করে কিন্তু করাই হয় নাই, কারণ আমি সময়ও করে উঠতে পারি নাই। আজ করি কাল করি করে বলতে এক মাস প্রায় হয়ে এসেছে, তখন আমি আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করছি, আগে করতে চেয়েছিলাম। তো এদের মধ্যে কিছু ভিডিও আমার পেন্ডিং হয়েছিল, তো সেগুলো আপলোড করতে গিয়ে এগুলো আর কি পিছিয়ে পড়ে গিয়েছে। তো ভাবলাম এখন একটু আপলোড করার সময় এসেছে, কারণ এক মাস হয়ে গেছে, আর কতদিন পরে আপলোড করব। তো এখানে কিন্তু রান্নাবান্না করে নিয়েছিলাম, এখানে মাছের তরকারি করেছিলাম, কর্ক মোরগ করেছিলাম, এখানে ভাত করেছি। ওরা কিন্তু ইতিমধ্যে এসে ইফতারও করে নিয়েছে, সেই ভিডিওটা করা হয় না, কারণ এত বেশি তাড়াহুড়া ছিল, যার কারণে ভিডিওটা করা সম্ভব হয় নাই।
তো এখানে দেখতেই পাচ্ছেন ফুফু ভাতিজির একটু আদর মাখো মাখো আড্ডা হচ্ছে। এখানে কিন্তু আমার মেয়ে ভীষণ খুশি ফুপিকে পেয়ে, ফুফাতো বোনকেও পেয়ে, তারা সবাই খুব সুন্দর একটা সময় কাটাচ্ছে। তো এদিকে তো মিষ্টি মধুর সময় কাটাচ্ছিল সবাই মিলে, আর এর মধ্যে আমার হাজব্যান্ডও চলে আসলো শরিক হতে। আসলে মেয়েকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না, আস্তে আস্তে মেয়ের প্রতি কিন্তু আরও বেশি সে কেন জানি কানেক্ট হয়ে যাচ্ছে। যতই কাজ করুক না কেন, যাই কিছু করুক, একটু পরপর মেয়েকে এসে দেখে যায়, মেয়ের সাথে দুষ্টামি করে। বেশ মিল কিন্তু বাপ মেয়ের, সেটা অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন। আমি রিলস ভিডিও আপলোড দিই বা ফেসবুকে শর্ট ভিডিও দিই, সেগুলোতে দেখে থাকেন। আমার হাজব্যান্ডের সাথে কিন্তু আমার মেয়ের কানেকশনটা অনেক সুন্দর। তো রাতের বেলা চলে আসছে একদম খাওয়া দাওয়ার পর্বে। তো আমাদের বাসায় যখন অনেক মানুষজন চলে আসে তখন আমরা যেটা করি সেটা হচ্ছে একদম ফ্লোরে পাটি পেরে কিন্তু খাই। এ খাওয়ার মজা কিন্তু অনেক বেশি, কারণ সবাই মিলে একসাথে বসা যায় আর একসাথে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো সবাই খাচ্ছিলো, দেখেন আমার ভা আমার ভাগ্নি ভাগ্নে, আমার ননদ, তারপর আমার হাজব্যান্ড সবাই খাচ্ছিলো। আমার ছেলেকে আমি আলাদাভাবে খাওয়াই দিব, ও সবার সাথে খুব একটা খাইতে পছন্দ করে না বা খায় না, ওকে আমি আলাদা করে খাওয়াই দেবো। তো মেয়েকে নিয়ে আমি বসেছিলাম, আমাকে অবশ্য খাইতে বলেছিলো, কিন্তু আমি বললাম যে একটু পরে খাবো, বাচ্চা নিয়ে খাওয়াটা একটু কষ্ট। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখানে একটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ক্লিপটুকু রেখে দিয়েছি। ঘুমানোর সময় কিন্তু প্রতিদিনের আমাদের রুটিন, যে আমার ছেলে মোটামুটি এরকম দুষ্টামি করে ঘুমাতে চায় না, আমার মেয়ে কিন্তু সহজে ঘুমায় না, আর সবসময় ভাইয়াকে ফলো করে, ভাইয়া কী করছে না করছে সব কিছু। ও কিন্তু এখনও খেতে পারে না, তো ভাইয়া বিস্কিট খাচ্ছে জন্য ওর খুব বায়না করেছে যে ও বিস্কিটের প্যাকেট নেবে, তো ওকে একটা প্যাকেট দিয়েছি, ও প্যাকেট নিয়ে খেলছিল আর ভাইয়া খাচ্ছিল। তো দেখেন মশারির মধ্যে দুই ভাই বোন কেমন দুষ্টামি করতেছিল মাশাআল্লাহ। তো সবাই ওদের জন্য দোয়া করবেন।